নাম বলো।
আমার নাম সোহম বিশ্বাস।
জুড়ে বলো।
আমার রোল 7।
হ্যাঁ।
আমি
কোন ক্লাসে পড়ছো?
পড়ে।
আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও?
পুলিশ।
আচ্ছা, তুমি কি খেতে ভালোবাসো?
ডাল।
আচ্ছা, তুমি ওই এক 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 ওটা করতে পারো?
হ্যাঁ।
এক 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 মাথা আমাদের এক, এটা পারো করতে? করে দেখাও।
এক এক এক, মাথা আমাদের এক।
তাড়াতাড়ি বলো।
দুই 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 দুই, চোখ আমাদের দুই।
হ্যাঁ, এবার বলো, বলো, বলো।
তিন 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 তিন, নাচে ধিন ধিন।
হাত তুলে। আবার বলো, তিন তিন তিন।
নাচে ধিন ধিন।
আবার বলো, তিন তিন তিন।
নাচে ধিন ধিন।
আচ্ছা, ঠিক আছে, তুমি এরকম নাচবে, ঠিক আছে? আচ্ছা শুনুন, ও বিকেলে খেলাধুলো করে?
হ্যাঁ।
একটা করে পেয়ারা খেতে দেবেন। পেয়ারা খায়?
পেয়ারা খায় তো, প্রত্যেকদিন প্রায় দিন।
ও মাছ ভালো খায় না মাংস ভালো খায়?
মাংস ভালো খায়। মাছ ভালো খায় না।
মাংস? তা একটু ঠিক আছে, ও যা ভালো খায় একটু খেতে দেবেন সে মাঝে মাঝে, ঠিক আছে? আপনি তো দেন।
ওই খেতেই চায় না কিছু।
আচ্ছা, ফল দেবেন, হ্যাঁ? ও শরীরে ভিটামিনের অভাব আছে, ফল টল দেবেন খেতে। আর বিকেলে খেলাধুলো করবে, আর বিদ্যালয়ে গান শেখানো হয়, ঠিক আছে? সেই গানগুলো জানি জোরে জোরে বাড়িতে করে। মাঠের পাশে বাড়ি তো, মাঠ আছে তো?
না না, আমাদের তো ওই রাস্তার পাশে বাড়ি।
আচ্ছা, যাই হোক, ওই মাঠের দিকে তাকিয়ে, খোলা আকাশের দিকে তাকিয়ে চেঁচাতে বলবেন, চেঁচিয়ে চেঁচিয়ে গান করবে, বলতে পারবেন তো?
ও।
ঠিক আছে? ঠিক আছে।
আগে কয়দিন একা একাই গান করেছে, এই মানে ওই যে হ্যাঁ, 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 হ্যাঁ।
যে গান স্কুলে শেখানো হয়েছে সেই গানগুলো তো আপনার ভালো লেগেছে তো?
হ্যাঁ, আমি বলি তো আমিও তো পারি, আমিও বলি আমিও তো পারি, কিন্তু তুমি ছোটবেলা কেন, এমনি তো আমি জানি এইসব গান।
হ্যাঁ, আপনি করবেন তো ওর সাথে, এটা ভালো হলো। তাহলে শুনুন, আমাদের স্কুলে যখন অনুষ্ঠান হবে আপনি আসবেন, আপনাকে খবর দেবো, ঠিক আছে তো? আসার সময় হবে তো?
সে সময় হবে।
সে আসবেন। আর ও যখন গান করবে আপনিও গান করবেন। এই মা তো জানে করবে, ঠিক আছে? হবে তো?
ওই স্কুল থেকে শুনে গেলে যদি কিছু মানে করে তাহলে আমি বলতে পারবো যে হ্যাঁ এইভাবে না এইভাবে সেটা।
আর জোরে কথা বলতে হবে। ঠিক। আর হাতের লেখা দেয়া থাকে, বাংলা হাতের লেখা, ইংরেজি হাতের লেখা, নামতা আর নাম ঠিকানা।
স্কুলে তো ভাত খেতে চায় না, একদিনও ভাত খায় না।
আচ্ছা, বাংলা হাতের লেখা, ইংরেজি হাতের লেখা, নাম ঠিকানা, এটা রোজ লিখতে দেবেন, ঠিক আছে? চলো।